আমরা পানি পান করতেছি। তুমি পানি পান করতেছ। তারা পানি পান করতেছে। সে পানি পান করতেছে। রহিম পানি পান করতেছে। আমি কাজ করতেছি। I am working. আমি কাজ করতেছি। তুমি কাজ করতেছ। তারা কাজ করতেছে। তারা কাজ করতেছে। আমরা কাজ করতেছি। আমরা কাজ করতেছি। আমি যাইতেছি। তুমি যাইতেছ। তারা যাইতেছে। আমরা যাইতেছি। সে যাইতেছে। She is going বা he is going. রহিম যাইতেছে। আমি রান্না করতেছি। তুমি রান্না করতেছ। তারা রান্না করতেছে। আমরা রান্না করতেছি। সে রান্না করতেছে। সামিয়া রান্না করতেছে। Samia is cooking. এভাবে আমরা হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে।